ক্ষমতায় এলে ভারত বাংলাদেশের মধ্যে কোনো সীমান্ত থাকবে না। বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের মন্তব্যে পাল্টা আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে দলের বিজেপি সাংসদ সেই দলের অমিত শাহ নেতৃত্বাধীন সরকার আবার পশ্চিমবঙ্গকে দোষারোপ করে। যে সীমান্ত বিজেপি সাংসদ তুলে দিতে চাইছেন সেই সীমান্ত রক্ষার জন্য জমি না দেওয়ার অভিযোগ করা হয় রাজ্য সরকারের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা কোনো জাতীয়তাবাদ নয়, এসআইআর এর নামে বোকা বানানো। এটাই বিজেপির রাজনীতি, দ্বিচারিতা আর বিশ্বাসঘাতকতার বিষ মিশ্রণ। কে রাজ্যের মানুষকে বোকা বানাচ্ছে তা বিজেপি নেতাদের কথাতেই স্পষ্ট। যদি বিজেপি সত্যি দেশের অখণ্ডতায় বিশ্বাস করে তাহলে এই সাংসদকে অবিলম্বে বরখাস্ত করুন, নইলে স্পষ্ট হবে বিজেপি শীর্ষ নেতৃত্বের মদতেই এই মন্তব্য করা হয়েছে। এটা দেশপ্রেম নয়, এটা প্রতারণা।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় সরব হতেই পাল্টা দিয়েছেন জগন্নাথ সরকার। তার সাফাই, 26-এর ভোটে বিজেপি জিতলে বাংলায় এত উন্নয়ন হবে যে তার টানে বাংলাদেশ ও ভারতের সঙ্গে জুড়ে যেতে চাইবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মানেই বুঝতে পারেননি। আর তৃণমূল আবার জিতলে তাহলেও কাঁটাতারের বেড়া থাকবে না, তবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে।
ভারতীয় জনতা পার্টি আসলে পরে যোগীজির রাজত্ব যেমন সুশাসন ফিরে এসেছে, তার চেয়ে উন্নত বাংলা হবে। তখন বাংলাদেশ ভুখা বাংলাদেশ, যারা খেতে পায় না তখন খাওয়া পড়ার জন্য বলবে, ধর্মান্ধ নীতি ছেড়ে তারা বলবে আমরা ভারতের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। আর তাই তখন কাঁটা তারের বেড়া থাকবে না।